আসসালামু আলাইকুম। আপনারা অনেক মানুষ জিজ্ঞেস করছেন যে এবার নাকি প্রিলি তুলে দেবে, স্যার এই বিষয়ে আপনার মন্তব্য কি? দেখেন, এই ধরনের সিদ্ধান্তমূলক যে বিষয়গুলো আছে এগুলো আপনারাও যা দেখেন অনলাইনে আমরাও সেটাই দেখি। আসলে আমাদের কাছে এনটিআরসি এর আলাদা কোনো সোর্স নাই যেখান থেকে আসলে বিভিন্ন নিউজ জানবো। আমি সেই দুই হাজার উনিশ সাল থেকে দেখে আসছি যে অনেক তথ্য ছড়াইছে যেগুলো পরবর্তীতে সত্যতা পাওয়া যায় না। এই জন্য এনটিআরসি এর এই ধরনের এইগুলার এই ধরনের যত নিউজ ছড়ায় সেগুলোর উপর আমার বিন্দুমাত্র আসলে ভরসা নাই। যতদিন পর্যন্ত না এনটিআরসি এ তাদের ওয়েবসাইটে কোনো নিউজ বা প্রজ্ঞাপন বা কোনো নোটিশ জারি করবে ততদিন পর্যন্ত আমি আসলে এইগুলোর উপরে কান দিতেছি না আপাতত, ঠিক আছে? এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এগুলা থেকে একটু বিরত থাকবেন, কারণ এটা আলটিমেটলি লস আপনারই হবে। যেমন ধরেন একটা গ্রুপ একবার ছড়াইছিল সেই দুই হাজার উনিশের পরে, মানে ষোলোতম পরে, যে হচ্ছে এনটিআরসি এ থাকবে না, পিএসসির আন্ডারে পরীক্ষা চলে যাবে, এইটা ছড়াইছে। আলটিমেটলি কি সেটা হইলো? তো এইটার পরে অনেকে কিন্তু মোটিভেশন ছেড়ে দিয়েছিল যে নিবন্ধন হবে না যেহেতু, তাহলে চাকরি আমার হবে না। কিন্তু যারা ছেড়ে দিয়েছিল সেটা বলে লস করলো। এরপরে আবার আঠারোতম নিবন্ধনে শূন্য পদের বিপরীতে টেকানো হবে। এখন দেখেন আদতে কি সেটা হয়েছে? আমাদের একটা এক্সাম্পল বলি, যেহেতু আমি আইসিটি নিয়ে পড়াই, আইসিটিতে কলেজে পদ ফাঁকা আছে একশো পঞ্চাশ প্লাস মাইনাস কিছু কম বেশি হতে পারে, বা ধরে নিলাম দুইশো, কিন্তু এইখানে শুন মানে টিকাইছে প্রায় হচ্ছে হাজার প্লাস, তাই না? এক হাজারের অনেক বেশি টিকাইছে, এক্সাক্ট সংখ্যা আমি বললাম না। তো এখন দেখেন যে সে কোথায় দুইশো কোথায় এক হাজার টিকেছে, তাহলে কি সেই শূন্য পদের বিপরীতে টেকানো হইলো? সেটা তো সব পত্রিকা মোটামুটি মানে ফ্রন্ট লাইনের অনেক পত্রিকাই সেটা নিউজ করছিল, কিন্তু সেটাই আসলে কিন্তু আদতে বাস্তবায়ন হয় নাই। এখন এই যে প্রিলিমিনারি থাকবে কি না থাকবে সেটা সিদ্ধান্ত যেহেতু একান্তই এনটিআরসি এর উপরে, সেখানে এই যে নিউজগুলো ছড়াচ্ছে সেটা সত্যতা কতটুকু আমি জানি না। আমার আমি আপনাদেরকে বলবো যদি হয় তাহলে সবার জন্যই সেটা হবে, ঠিক আছে, আর না হলে যে কারোর জন্যই না। তবে এইটা ভেবে যারা প্রিপারেশন নিচ্ছেন না প্রিলিমিনারির জন্য, আলটিমেটলি তারাই কিন্তু লুজার হবেন, তাই না? তো সুতরাং আপনি যদি পড়াশোনা থেকে একান্ত দূরে চলে যান তাহলে আলটিমেটলি লস কিন্তু আপনার। আর যদি ধরেন প্রিলি নাও হয় তাহলে তো সমস্যা নাই, পড়লে তো ক্ষতি নাই। সেজন্য এইগুলা চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করেন, যদি হয় তো ভালো, আপনি হচ্ছে এগিয়ে থাকবেন, আর না হলে ভ্যানিশ, শেষ, আর কিছু। আর সাথে সাথে রিটেনের যে প্রস্তুতি সেটাও নিতে থাকেন, কারণ যদি বাই চান্স আপনার প্রিলিমিনারি না হয় সরাসরি রিটেন হয়, তাহলে রিটেনের সার্কুলার হওয়া বেশ কিছুদিন পরে রিটেন হবে।